কেন শাবনূর একই কাপড় বারবার পরেন? কেন সবসময় সাধারণ মানুষের মতো চলাফেরা করেন? অন্য সব নায়িকাদের মতো কেন গর্জিয়াসভাবে চলাফেরা করেন না? তারই আবার জবাব দিলেন চিত্রনায়িকা শাবনূর। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। শাবনূরকে নিয়ে শাবনূর ভক্তদের বরাবরই একটি আক্ষেপ, শাবনূর কেন সবসময় সিম্পল থাকেন? তিনি কেন কখনোই তেমন একটা মেকআপ করেন না? কেন তাকে গর্জিয়াসভাবে কখনোই দেখা যায় না? একই পোশাক কেন বারবার পরেন? যেখানে অন্য নায়িকারা বিভিন্ন ইন্টারভিউতে এসে বলেন তারা নাকি এক কাপড় একবার পরলে সেই কাপড় আর কখনোই পরেন না, সেখানে শাবনূর কেন ঢালিউডের লেডিস সুপারস্টার হয়ে একই কাপড় বারবার পরেন? কেন এত কিপটামি করেন? কেন গর্জিয়াসভাবে থাকেন না? কিসের জন্য তিনি এত কিপটামি করেন? একজন লেডিস সুপারস্টার হয়ে সাধারণ মানুষের মতো চলাফেরা করেন। শাবনূরকে তো বাস্তবে তো দূরের কথা, সামাজিক যোগাযোগ মাধ্যমেও তেমন একটা পাওয়া যায় না, যেখানে বর্তমান নায়িকাদের সাধারণ মানুষের হাতের নাগালে পাওয়া যায়, যেখানে খুশি সেখানে চলে যায়। তাদের প্রতি সাধারণ দর্শকদের তেমন একটা আগ্রহও দেখা যায় না। রিসেন্ট টাইমে শাবনূরকে দেখা গিয়েছে চলচ্চিত্রের শিল্পী সমিতির নির্বাচনে, যেখানে তিনি যাওয়ার পরই দর্শকদের উপচে পড়া ভিড় দেখা যায়। সাংবাদিক থেকে শুরু করে তারকারা ভিড় জমান শাবনূরকে এক পলক দেখার জন্য। সেখানে একটি পোশাক পরে যান শাবনূর, সেই একই পোশাক বিভিন্ন জায়গায় দেখা যায় শাবনূরকে পরে যেতে, এবং শাবনূর সেই একই পোশাক পরে তার ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেন, যেখানে তার সেই পোস্টের কমেন্ট বক্সে একজন ভক্ত লিখেন, এত সাদামাটা লাইফ আপনার, আপনি এত বড় একটা সুপারস্টার, অথচ তার বিন্দু নজির নেই আপনার মধ্যে, আপনি খুব কিপটে এক নায়িকা, একই লোক একই কস্টিউম বারবার কেন? ছোট করে বকে দিলাম আপনাকে, কিছু মনে করবেন না, খুবই ভালোবাসি, আপনি যেমনই হন না কেন দিন শেষে আমি শাবনূর ভক্ত। সেই ভক্তের আক্ষেপ, শাবনূর কেন একই পোশাক বারবার পরেন, একই কস্টিউম কেন বারবার পরেন, কেন সিম্পল থাকেন সবসময় শাবনূর। শাবনূর সামাজিক যোগাযোগ মাধ্যমে তেমন একটা অ্যাক্টিভ না থাকলেও ইদানিং দেখা যাচ্ছে শাবনূর সামাজিক যোগাযোগ মাধ্যমে অ্যাক্টিভ রয়েছেন। শাবনূর সেই ভক্তের কমেন্টের উত্তরও দিয়েছেন। তিনি লিখেন, আমি যখন দেখি আমার পাশে অনেক পথচারী শিশু যারা ছেঁড়া কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, তখন কি আর মনে হয় কাপড়টা প্রতিদিন চেঞ্জ করি? শাবনূরের সেই ভক্তের কমেন্টের উত্তরেই শাবনূর যেই উত্তর দিয়েছেন তাতেই বোঝা যায় শাবনূর ঢালিউড ইন্ডাস্ট্রির একমাত্র লেডি সুপারস্টার, যার যোগ্যতা, আচার ব্যবহার যার ধারে কাছেও কেউ নেই। শাবনূরকে সবসময়ই দেখা যায় প্রতিটি তারকার সাথেই ভালো ব্যবহার করতে, কখনোই দেখা যায়নি শাবনূরকে কোনো তারকাকে নিয়ে খারাপ মন্তব্য করতে। আর শাবনূরের প্রতিও কোনো তারকার কোনো ক্ষোভ নেই। বলতে গেলে ঢালিউড ইন্ডাস্ট্রির প্রতিটি তারকারই আইডল শাবনূর, সবাই শাবনূরকে পছন্দ করেন। তারই প্রতিফলন দেখা গিয়েছে শিল্পী সমিতির নির্বাচনে। এমন একটি তারকাও নেই যেই তারকা শাবনূরকে পছন্দ করেন না। শাবনূর চাইলে প্রতিদিনই কয়েকটা ড্রেস চেঞ্জ করতে পারেন এবং যে পোশাকগুলো একবার পরেন সেই পোশাকগুলো আর কখনোই না পরতে পারেন, কিন্তু শাবনূর সেটা করেন না, একই পোশাক বারবার পরেন এবং সবসময় সিম্পল থাকেন। শাবনূর মনে করেন এত গর্জিয়াসভাবে সেজে কি হবে, প্রতিদিন নতুন নতুন পোশাক পরে কি হবে, যেখানে আমাদের দেশে অনেক ছেলেমেয়েরাই বছরে একটাও ভালো পোশাক পরতে পারে না। এত বিলাসিতার কি দরকার? যেহেতু শাবনূর একজন নায়িকা, তাই তিনি সবসময় সিম্পলভাবেও থাকতে পারেন না। সিনেমার প্রয়োজনে যতটা গর্জিয়াসভাবে থাকতে হয় ততটা গর্জিয়াসভাবে থাকেন তিনি। সিনেমার বাইরে তিনি সবসময় সিম্পল থাকতে পছন্দ করেন। শাবনূরের এই সাদামাটা জীবনযাপন আপনার কেমন লাগে এবং পথশিশুদের জন্য যে শাবনূরের এই আবেগ ভালোবাসা, সেটা আপনি কিভাবে দেখেন তা কমেন্টে জানতে ভুলবেন না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।